অপরাজিতা বিল নিয়ে কেন্দ্র সরকারকে সরাসরি তোপ দাগলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি জনাব আব্দুর রউফ। কলকাতার আরজিকর ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে সরব হয়েছিল গোটা রাজ্য তথা দেশে এবং বিদেশেও চলছিল আন্দোলন। সকলের দাবি ছিল একটাই, অপরাধীদের ফাঁসি চাই। সেই বিল মঞ্জুর করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, কিন্তু কেন্দ্র সরকার এই বিল পাশ করতে চাইছে না। এই অপরাজিতা বিল পাশ করার দাবিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রতিটি ব্লকে ব্লকে শুরু হয়েছে ধর্ণা এবং বিক্ষোভ মিছিল। আজ মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে ধর্ণা মঞ্চ মহিলা সংগঠনের উদ্যোগে আজকের এই মঞ্চে উপস্থিত ছিলেন ব্লকের লড়াকু ব্লক সভাপতি জনাব আব্দুর রউফ, উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর এবং উর্দু একাডেমির সদস্য জনাব চাঁদ মোহাম্মদ, ভগবানগোলা দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, ব্লকের মহিলা নেত্রী জয়ন্তী সরকার, কর্মাধ্যক্ষ রেজাউল হক, ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব এবং শাখা সংগঠন, এছাড়াও অত্র এলাকার তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রীরা উপস্থিত ছিলেন। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
দেখুন, আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ গত মাসের পঁচিশ তারিখে যে একটা কোর কমিটি মিটিং আহ্বান করেছিলেন, সেখানে আপনারা সকলেই জানেন যে বিভিন্ন সাংগঠনিক সিদ্ধান্ত নেওয়ার পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গ সর্বোচ্চ আইনসভা, পশ্চিমবঙ্গের যে মন্ত্রিসভা, বিধানসভা, যে অপরাজিতা বিল, যে ধর্ষকের ফাঁসি চাই, অপরাজিত বিলের আইনের প্রয়োগ চাই, এর এই দাবিকে সামনে রেখে যে বিল পাস হয়েছে, সে বিল আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, যে ফেডারেল স্ট্রাকচার, সে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর সামনে রেখে আমাদের এই বিল আইনে পরিণত করতে গেলে দেশের রাষ্ট্রপতি যে সাংবিধানিক প্রধান তার সই স্বাক্ষর লাগে। সেটা নিয়ে বিজেপি সরকার, আপনারা জানেন যে কেন্দ্রে বিজেপি সরকার আসীন আছে, সে বিজেপি সরকার তারা মেকি রাজনীতি করছে, তারা মানুষকে ভুল পথে পরিচালিত করছে। কিন্তু যখনই মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ভালো একটা কিছু কাজ করছে, তার বিরোধিতা তাদেরকে করতে হবে। এটা হয়তো তাদের মূল বিষয় হয়ে দাঁড়িয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যতই ভালো কাজ করুক, তাদের এক কথাই এই বিষয়টা তাদের বিরোধিতা করতে হবে। সেইটাকেই সামনে রেখে তাদের একটাই রাস্তা যে এত একটা ভালো যেখানে যে দেয়ার রাজ্যের নারীরা আরও সুরক্ষিত, আমাদের বাংলা আমাদের বাংলা ভারতবর্ষের মধ্যে এমন একটা সুরক্ষিত রাজ্য যেখানে মেয়েরা কোনো দিন রাত বলে নাই, যে কোনো সময়তে গ্রাম বলুন, শহর বলুন, কর্পোরেশন এলাকা বলুন, প্রত্যেকটা জায়গায়, তার মানে কি বলবো, খুব স্বাধীনভাবে চলাফেরা করে নির্ভয়ে। তো সেটাকে আরও সুরক্ষিত করার জন্য এই অপরাজিতা তিনি বিল নিয়ে এসেছেন এবং সেটা রাজ্য মন্ত্রিসভায় পাশ হয়েছে। এটা এখন দেশের সাংবিধানিক প্রধান রাষ্ট্রপতি স্বাক্ষরের অপেক্ষায়, এটা বিজেপি স্বাক্ষর করতে দিচ্ছেন না। সেটাকে সামনে রেখে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রদেশ রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি দুদফা কর্মসূচি আহ্বান ডাক দিয়েছিলেন, তিরিশে নভেম্বর এবং এলা ডিসেম্বর। তিরিশে নভেম্বর হচ্ছে প্রতিবাদ মিছিল এই বিলের সমর্থনে, বিলকে কেন স্বাক্ষর করা হয়, স্বাক্ষর করতে হবে তাকে সেটাকে সামনে রেখে, দাবিকে সামনে রেখে। আর দ্বিতীয়ত হচ্ছে আজকে পয়লা ডিসেম্বর ধর্না প্রত্যেকটা ব্লকের সামনে। আজকে ভগবানগোলা দু নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে ভগবানগোলা ব্লক টু তৃণমূল কংগ্রেসের সহযোগিতা এখানে সমস্ত নেতৃত্বরা আছেন, দেখছেন চাঁদ সাহেব থেকে শুরু করে প্রাক্তন বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, জেলা পরিষদ সদস্য এখানে সবাই আছেন এবং অন্যান্য নেতৃত্বরা আছেন এখানে। আজকে একটাই আমাদের স্লোগান, এই ধর্ণা মঞ্চ থেকে বিভিন্ন বক্তা তাদের বক্তব্য তুলে ধরেছেন যেই বিল আইনে পরিণত করার জন্য রাষ্ট্রপতিকে স্বাক্ষর করতে হবে, এটা হচ্ছে ধর্নার আমাদের মূল স্লোগান।
এটা আমাদের রাজ্য সরকারের নির্দেশ, মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মহিলা নেত্রী আমাদের চেয়ারপারসন আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য এবং রাজ্যের দলীয় যারা সাংগঠনিক দায়িত্বে আছে তাদের নির্দেশ অনুসারে এই যে বিল, অপরাজিতা বিল, যদি এটা বিল পাস না করে তাহলে আন্দোলন যেভাবে চলছে সেভাবে চলবে। কারণ যতই ভালো কাজ করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ এই সরকার, পশ্চিমবঙ্গ সরকার, বে কেন্দ্রে যে আমাদের বিজেপি সরকার, তারা সবসময় একটা বিরোধিতা কাজ করে। কারণ যে মুখ খুলতে পারেন সবচেয়ে ন্যায্যবাদী সেটা মানবিক সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই ন্যায্য কথার উপরে ভিত্তি করে তিনি আলোচনা করেন বলে তাই যে বিলটাকে বা অন্যান্য কাজের ক্ষেত্রে তাকে সহায়তা করেন না। এবারও মনে হয় না যে তিনি করবেন, কিন্তু আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এই আন্দোলন বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই আন্দোলন তাদের ঘোষিত মতো আমাদের দুদিন প্রোগ্রাম দেওয়া হয়েছিল, কাল এবং আজ। আবার যদি সেই কর্মসূচি তারা আবার দেন রাজ্য সরকার, নিশ্চয়ই পরবর্তী ঘোষণা প্রত্যেকটা ব্লক সমিতিকে জানিয়ে দেওয়া হবে, সেই ব্লক সমিতির নেতৃত্বে আমরা সেই প্রোগ্রাম করব।
দেখা যাচ্ছে যে গোটা গোটা ভারতবর্ষে কিন্তু এই আরজিকর ঘটনা নিয়ে আন্দোলন হয়েছে।
বিষয়টা তো তাদের রাজনৈতিক বিষয়, কারণ এটা তো সবাই জানেন, এরাই তো একদিন সেটা আরজিকর নিয়ে মুখ খুলেছিলেন। আর যখন এটার ব্যাপারে যখন মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন যে যারা অন্যায়কারী এসব কাজে ফাঁসি চাই, তখন তারা আস্তে আস্তে চুপে গেলেন। এবং এই অপরাজিত বিল যদি হয় তাহলে সমস্ত যেভাবে মহিলারা সুরক্ষিত হয়েছে আরও বেশি বেশি করে সুরক্ষিত হবে, এটা বলে মনে করছি।
ধন্যবাদ।